ষাট টাকা।
আচ্ছা, দুইটা ডিম দিয়ে তাহলে বানিয়ে দেন একটা পিঠা। চিতই পিঠা কত করে?
চিতই পিঠা দশ টাকা পিস।
দশ টাকা। হ্যাঁ?
হুম,
সাথে কি ভর্তা? এটা কি ভর্তা? এটা
ওটা ধনিয়া পাতা, কাঁচামরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচ আর হলো শুটকি।
ধনিয়া পাতা, শুটকি। আর এটা এটা
ওইটা হলো সৃজনশীল জলপাই,
জলপাই না? আর এটা হলো ইয়া সরষা।
ওইটা হলো সরিষা।
ডিম পিঠা, ডিম পিঠা
ডিম পিঠা একটা ম্যাগি মশলা দিয়া খামিরটা বড় করে দিয়া আপনার একটা চল্লিশ টাকা।
হুম চল্লিশ টাকা না?
হ্যাঁ,
এ কত বছর বিক্রি করেন এখানে পিঠা?
চব্বিশ বছর শেষ।
চব্বিশ বছর শেষ। আচ্ছা, আমাকে একটা ডিম পিঠা দেন তো। দুইটা ডিম দেয় কত?
দুইটা ডিম দেওয়া হলো আপনার ষাট টাকা।
আচ্ছা, দুইটা ডিম দিয়ে তাহলে বানিয়ে দেন একটা পিঠা।
আচ্ছা,
তাহলে দুইটা ডিম দিয়ে আমাকে একটা পিঠা বানিয়ে দেন। হ্যাঁ, চিতল পিঠা না?
এক ডিব্বা একটা ডিম দেন,
একটা না?
দেন আরেকটা দেন।
দেন। এই দুইটা ডিম দেয় কত?
দুইটা ডিম দেওয়া ষাট টাকা।
ষাট টাকা না?
দুইটা ডিম দেওয়া একটা ম্যাগি মশলা দেওয়া ষাট টাকা।
ষাট টাকা না? আর সিঙ্গেল ডিম দিয়ে হলো তিরিশ টাকা না?
সিঙ্গেল ডিম দিয়ে হলো চল্লিশ টাকা।
চল্লিশ, চল্লিশ। ও আচ্ছা। এটার লোকেশন হলো আমাদের চাঁদপুর, চাঁদপুর কোর্ট, বাইতুল আমিন মসজিদের পূর্ব পাশে। কত সময় লাগলো?
কত? দুই থেকে তিন মিনিট। না বার্তা দেন।
এগুলো কত পিস বিক্রি হয় দৈনিক?
দৈনিক এখন বর্তমানে শীত তো, এই কারণে চারশো সাড়ে চারশো পিস বিক্রি হয়।
শীত ছাড়াও কি বিক্রি করেন?
শীত ছাড়া তখন কম বিক্রি হয়। নাম লিটন।
দেন।
ভর্তা সবগুলা বলতে সরিষা দেন, এটাই ধনিয়া না? ধনিয়া।
আচ্ছা, ভর্তা দেন তাহলে ভাই এটার সাথে।
ভর্তা দিলাম, এটা দিলাম সরিষা, এটা দিলাম শুটকির ভর্তা, লাল মরিচ, তারপরে দিতে আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ।
সরষা না? শুটকি। আচ্ছা, তারপর অল্প দেন, অল্প দেন।
আচ্ছা না দিলাম।
তারপর
তারপরে দিলাম সৃজনশীল জলপাই, যে জলপাই সস।
জলপাই সস না?
সস।
এই পিঠার খাওয়ার লোকেশন আমাদের চাঁদপুর বাইতুল আমিন মসজিদের এদিকে, আর চাঁদপুর কোর্ট এই রেল স্টেশনের পাশেই এই দোকানটি। আপনি সন্ধ্যার পরেই পিঠা পাবেন।